রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম শ্রদ্ধা জানিয়ে আমাদের মাস্টারমশাই শ্রী নির্মল পাত্র মহাশয়কে প্রণাম জানিয়ে এবং সকলকে শুভেচ্ছা শ্রদ্ধা প্রণাম জানিয়ে বাচ্চাদের ভালোবাসা জানিয়ে আমি আজ রবি ঠাকুরের কবিতাতেই ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি কবিতাটি শ্যামলী কাব্যগ্রন্থের অন্তর্গত একটি প্রাবন্ধিক কবিতা রবি ঠাকুর তার জীবনের অন্তিম পর্যায়ে এসে এই কবিতাটি রচনা করেছে কবিতার নাম আমা আমাদের এই আমিত্য থেকে মুক্তি আমরা সবসময় আমি আমি করি আমরা করেছি আমি করেছি আমরা নাম চাই কবি অনেক আগে এই কবিতাটা লিখে গেছেন আমি সেটা আবৃত্তি করার চেষ্টা করছি আমারই চেতনার রঙী

এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানটে বিশ্ব বিশ্ব শিল্প তত্ত্বজ্ঞানী যত করছেন না পান্না না চুরি না আলো না বলা না আমি না অসীম জেনে তিনি স্বয়ং করছেন সাধনা মানুষের সীমানায় তাকেই বলে আমি সেই আমির বহনে আলো আধারে ঘটলো সংগম দেখা গেল রূপ জেগে উঠলো রস নক ফুটে উঠে গেল মা মায়ার মন্ত্রে রেখার রঙে সুখে দুঃখে একে বলো না ভক্ত আমার মন হয়েছে বিশ্বামী রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রকার বিষ্ণু চতুর হাসি তার মৃত্যু দুতু এর মতো গরিবের আশেষে পৃথিবীর পাঁজরের কাছে একদিন কে দেশের চরম টান তার সাগরের পর্বতের মর্তলোকে মহাকালে নতুন খাতায় পাতা ধরে নামড়ে একটা শূন্য ঘিলে ফেললে দিন রাতের জমা খাওয়া ভোট মানুষের ভিত্তি হারাবে অমলতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস সত্যির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনা ট্রেনিং কবিত্বহীন বিধাতা এক আওয়াজ হবেনে বসে নিলিমা হিনাকাশে ব্যক্তিত্ব ভারাও তৃত্বের বণিতত্ত্ব নে তখন বিরাট বিশ্ববনে দূরে নে দুরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বা হবে না কোনোখানি তুমি সুন্দর